সাংবাদিকতায় নারীদের অংশগ্রহণ বাড়াতে হবে, গোলটেবিল আলোচনায় বললেন বক্তারা। মানবিক বাংলাদেশ নেই বলে আজকের নারীরা নিরাপত্তাহীনতায় রয়েছে, যার ফলে নারী সাংবাদিকতায় বর্তমান প্রজন্মের আগ্রহ কম। ১৭ আগস্ট রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে বাংলাদেশ উইমেন জার্নালিস্ট ফোরামের আয়োজনে অন্তর্বর্তীকালীন সরকার নারী সাংবাদিকদের ভূমিকা ও প্রত্যাশা শীর্ষক গোলটেবিল আলোচনায় এসব কথা বলেন বক্তারা।
আমাদের অ্যাসাইনমেন্ট দিলেই রাতে ভয় বাড়ি ফেরার সময় বুক দূর দূর করে কাঁপতো। আমাদেরকে এখন কি হয়, গেলেই বলে সাব এডিটর হোক। গেলে আমি এখনও 12 বছর এই দৈনিক যুগান্তরে আছি, গেলাম যে আমাকে বললাম যে আমি রিপোর্টিং না, আর রিপোর্টিং করার দরকার নেই, আপনি ডেস্কে বসেন। আচ্ছা, ডেস্কে বসে আমি কাজ করি, সেই কাজটাকেও আমি মন দিয়ে করি, কিন্তু আমার যে আনন্দ আমি রিপোর্টিংয়ে পেতাম সেটা আমি এখানে পাই নাই।
আমি বলবো না যে পুরুষ আমাদের কি বলে শত্রু, পুরুষ শত্রু। আমাদের শত্রু কিন্তু প্রথম মিত্র হতে হবে আমাদের মেয়েরা মেয়েদের, তারপরে আমরা এগিয়ে যেতে পারবো।
যত অনিয়ম, অত্যাচার, মানবাধিকার লঙ্ঘন এবং হত্যা হয়েছে, প্রত্যেকটার বিচার দাবি করব। ডক্টর ইউনূসের কাছে সরাসরি আমি চাইব যে ওনার ক্যারিশমা দিয়ে আমাদের যে লক্ষ লক্ষ বেকার রয়েছে দেশে বিদেশে, তাদের যাতে কর্মসংস্থার ব্যবস্থা করে, এটা ওনার জন্যে খুব একটা কঠিন কিছু না, উনি নিশ্চয়ই পারবেন, এই দাবিটা থাকলো।
বক্তারা বলেন, নারীদের নিরাপত্তা নিশ্চিত করে কাজের সুযোগ করে দিতে হবে। আমরা নারী পুরুষ উভয়ে মিলে দেশকে গড়ে তুলব। সাংবাদিক লাবিন রহমানের সঞ্চালনা এবং রোজি ফেরদৌসির সভাপতিত্বে গোলটেবিল আলোচনায় অংশ নেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সভাপতি রুহুল আমিন গাজী, মহাসচিব কাদের গনি চৌধুরী, জাতীয় প্রেস ক্লাবের ভারপ্রাপ্ত সভাপতি হাসান হাফিজ, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি শহীদুল ইসলাম ও সাধারণ সম্পাদক খুরশিদ আলম এবং সাব এডিটর কাউন্সিলের সাবেক সাধারণ সম্পাদক আবুল হাসান হৃদয় সহ অনেকে। বাংলাদেশ উইমেন জার্নালিস্ট ফোরামের সাধারণ সম্পাদক ফাহমিদা আহমেদ, প্রবীণ সাংবাদিক মমতাজ বিলকিস বানু, শারমিন রিনভি, মাহমুদা চৌধুরী, শামীমা চৌধুরী, দেওয়ান মাসুদা সুলতানা, আলেয়া বেগম আলো তাদের আলোচনায় সাংবাদিকতার বিভিন্ন প্রতিবন্ধকতা তুলে ধরেন।
এই আন্দোলনের সময় বেরিয়েছে, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমার ক্যামেরা নিয়ে আমি বেরিয়েছি, আমাকে বলছে আপনি কোন চ্যানেলের? যখন আমি বলছি যে ভাই আমি চ্যানেলের নাম ইউটিউবের, বলে তাহলে আপনি বলেন, তাহলে আপনি করেন কাজ। অর্থাৎ এই পর্যায়ে নিয়ে গেছে আমাদের সাংবাদিকদের অবস্থা যে আমাদের যে শেখানো হয়েছিল যে বস্তুনিষ্ঠ রিপোর্ট করা, এই ধরনের কোনো বস্তুনিষ্ঠ রিপোর্ট এই 15.5 বছরে হয়নি।
তো যাই হোক, যার যে কোনো কিছুর বিনিময়ে আমরা এই স্বাধীনতাটা পেয়েছি। সম্মুখে আমাদের যে ছাত্র ছাত্রীরা ছিল, তারপরে অন্যান্য রাজনৈতিক দলরা ছিল, মিডিয়া কর্মীরা ছিল, সাংবাদিকরা ছিল, শিল্পীরা ছিল, সবার কাছে আমরা আজকে এই যে আমরা বেঁচে আছি, মুক্তভাবে কথা বলতে পারছি, নিঃশ্বাস নিতে পারছি, তাদের সবার কাছে আমরা কৃতজ্ঞ।
আলোচনায় বক্তারা বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুরুষের পাশাপাশি নারীরা যে ত্যাগ স্বীকার করেছে তা নজিরবিহীন। এই আন্দোলনে অসংখ্য শিশু ও নারীকে হত্যা করা হয়েছে। এসব থেকে নারীকে রক্ষা করতে অবশ্যই হত্যাকারীদের বিচার করতে হবে।
আমরা একটি বৈষম্যহীন সমাজ চাই, আমরা নারী বান্ধব একটি সমাজ চাই, যেখানে নারীরা নির্বিঘ্নে কাজ করতে পারবে, সে একটি সমাজ আমরা প্রত্যাশা করি।
আমি রিপোর্টিংয়ে ছিলাম, তখন তো বয়স ছিল কম, সে একা একা যেতে হতো, তখন তো এখনকার মতো স্বাধীনতা ছিল না, এত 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 গাড়ি ঘোড়া এইভাবে ছিল না।
এক নতুন বাংলাদেশ, মানবিক মূল্যবোধের বাংলাদেশ, যেখানে থাকবে না চাঁদাবাজি, যেখানে থাকবে না দখলদারিত্ব, যেখানে থাকবে না ভয় ভীতি, যেখানে থাকবে না কোনো ধরনের বৈষম্য, যেখানে নারীরা গভীর রাতে নিরাপদে তার স্থানে ঘুরে বেড়াতে পারবে, এমন একটি বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করতে চাই।
গোলটেবিল আলোচনায় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সাংবাদিকতায় অধ্যয়নরত শিক্ষার্থীরা অংশ নেয়। আল আমিন সেলিম, Gonomanusher Awaj, ঢাকা।